সেই দিন যেদিন আমাদের এই দেহ খাঁচা ছেড়ে খাঁচার পাখি বিদায় নেবে, ওরে অবুঝ মন তুমি কেন বোঝো না? এই যে মায়ার সংসারে জ্বলে পুড়ে কেঁদে মরছি বাবা, এই সংসারে কে তোমার আপন জন? পুত্র বলো, কন্যা বলো, ভাই বলো, বন্ধু বলো, যাদের জন্য ভূতের খাটুনি খাটছি বাবা এই সংসারে। ওরে অবুঝ মন তুমি কেন বোঝো না? সেই দিনে তোমার সঙ্গে কেউ যাবে না।
আহা,
বাড়ি বলো, গাড়ি বলো, বিষয় বলো, বাসনা বলো, সেই দিন আমাদের এই নাম যাবে, এই প্রাণ যাবে গো।
সেদিন আমাদের সাথে এই নামে যাবে এই প্রাণ প্রাণে যাবে।
সেই দিন আমাদের সঙ্গে কেউ তো সঙ্গে কেউ তো যাবে না গো। ওরে অবুঝ মন তুমি কেন বোঝো না? সেই দিন আমাদের নাম যাবে, এই প্রাণ যাবে।
সেদিন আমাদের সাথে আর তো কিছু যাবে না গো।
হরি বল, হরি বল।
সেদিন নামে এই প্রাণ এই প্রাণ যাবে।
ওরে অবুঝ মন, তুমি কেন বোঝো না এই বিষয়ে বাসনার মধ্যে পড়ে থেকে আমরা যে আমার আমার করে কেঁদে মরছি। একবার ভেবে দেখো, যেই দিন এই দেহ খাঁচাটা ছেড়ে পাখিটা চলে যাবে বাবা, সেই দিন আমাদের সঙ্গে কে যাবে বলো? এই যে এত কিছু করলাম, নিজে ভূতের খাটুনি খাটলাম বাবা, দশতলা পাঁচতলা বিল্ডিং তৈরি করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, শেষের দিনে কি এসব আমাদের সঙ্গে যাবে? সঙ্গে কেউ যাবে না গো। পুত্র বলো, কন্যা বলো, বিষয় বলো, বাসনা বলো, ভাই বলো, বন্ধু বলো, যেই দিন এই দেহ খাঁচা ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, সেই দিন আমাদের একা একা যেতে হবে। তাই অবুঝ মন, যদি পারো সময় থাকতে, যদি পারো কৃষ্ণ চরণে নিজেকে অর্পণ করো।
হরি বল হরি বল।
যদি পারো সময় থাকতে গোবিন্দের চরণে অর্পণ করো বাবা। কেননা আমাদের জীবনের এক একটা সেকেন্ড, এক একটা ঘন্টা, এক একটা দিন অনেক অনেক মূল্য। এই মায়ার সংসারে পড়ে থেকে বাবা আমরা অহংকার করে যাচ্ছি, বিষয় বাসনার অহংকার। কিন্তু এটা কেউ বলতে পারবো না, আজকে যে ধনের অহংকার করছো বাবা, কালকে সেই ধন আমাদের থাকবে তো? আমরা ভগবানকে ভালো করে ভজন করতে জানি না, ভালো করে জানতে পারি না, চিনতে পারি না বাবা। আমরা চিনব কি করে গো? দেখুন, স্বয়ং অর্জুন, যার রথের সারথি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান আমার। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ডেকে ডেকে বললেন, সখা, অনেক প্রাণী হত্যা করেছি, একটু এই দেহটা, অনেক প্রাণী হত্যা করেছি তো এই দেহটা অপবিত্র হয়েছে, একটু গঙ্গা স্নান করে আসি। দেখুন বাবা, যার রথের সারথি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান আমার, যার চরণে গঙ্গা যমুনা ত্রিবেণী নিবিরাজমান। আচ্ছা বাবা, তার চরণটা ধরলেই তো হয়ে যেত। দেখুন, অর্জুন এত বড় ভক্ত হয়ে ভগবানকে চিনতে পারলো না, আর আমরা আমরা মানব হয়ে কি করে ভগবানকে চিনব গো? তাকে দেখার তাকে চেনা তো দুটোই একই নয়।
আমরা ভগবানকে দেখি সবাই, কিন্তু চিনতে পারি না গো। এই মনের মধ্যে অহংকার নিয়ে ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেবে না। ভগবান বললেন, যে জন করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, যে না ছাড়ে আমার পাশ, আমি হয়ে যায় তার দাসের অনুদাস।
হরি বল হরি বল
দেখুন বাবা, মনের মধ্যে অহংকার থাকলে হবে না। অহংকারটা কেমন জিনিস দেখুন, একটা ইঞ্জিনিয়ার সাহেব নদী পার হতে যাবে। এখন যখন নদী পার হতে যাবে বাবা, যারা একটু নামি দামি মানুষ হয় দেখবেন বাবা মনের মধ্যে একটু অহংকার হয়ে যায়। হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ার, আমি শিক্ষিত, আমি ব্যারিস্টার, বাহ সমাজে আমার অনেক নাম, বাবা মনের মধ্যে একটু অহংকার হয়ে যায়। তা বাবা ওই ইঞ্জিনিয়ার সাহেব নদী পার হতে যাবে। এখন বাবা ওই নদীর মাঝির নৌকাতে চড়েছে। যখন নৌকাতে চললেন, মাঝিকে কোনো দাম দিচ্ছে না। মাঝিকে ডেকে ডেকে বলছে, ও মাঝি, ও মাঝি, শোনো শোনো মাঝি, আমি তোমাকে দুটো প্রশ্ন করব, তুমি আমার প্রশ্নের উত্তর দেবে তো ঠিকঠাক? মাঝি বলছে, সাহেব আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমাকে কোনো প্রশ্ন করবেন না, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। বাবা আপনারা শিক্ষিত মানুষ, যে কি কঠিন প্রশ্ন করবেন, আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমাকে প্রশ্ন করবেন না। বাবা তবুও বলছে, শোনো মাঝি, আমি একটা সহজ প্রশ্ন করব। ও মাঝি, বলো তো অমাবস্যা পূর্ণিমা হয় কেন? বলছে, সাহেব আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি বললাম না, আমি বলতে পারবো না। শোনো আর একটা প্রশ্ন, ও মাঝি তুমি তো এই নদীতে নৌকা চালাও, আচ্ছা বলো না এই নদীতে জোয়ার হয় কেন? বলে, সাহেব বললাম না, আমি মূর্খ সূর্খ মানুষ, আমি বলতে পারবো না। বাবা এতবার বলার পরেও বারবার বারবার ইঞ্জিনিয়ার সাহেব মাঝিকে প্রশ্ন করছে। করতে করতে নৌকাটা প্রায় নদীর মাঝখানে গিয়েছে। যখনই নদীর মাঝখানে গেলেন বাবা, বিশাল জোরে একটা কালবৈশাখী ঝড় উঠে গেল। যখন বিশাল জোরে কালবৈশাখী ঝড় উঠে গেল, নৌকা তো প্রায় ডুবে যাবে। নৌকা নদীর মাঝখানে হাবুডুবু খাচ্ছে বাবা, নৌকা প্রায় ডুবে যাবে। ইঞ্জিনিয়ার সাহেব মাঝিকে ডেকে ডেকে বলছে, মাঝি এ তো প্রায় নৌকা ডুবে যাবে। মাঝি বলছে, সাহেব নৌকা তো প্রায় ডুবে যাবে সাহেব, নৌকা তো ডুবে যাবে, কিন্তু সাহেব আপনি সাঁতারটা জানেন তো? মাঝি আমি সব শিখলাম, কিন্তু ভবনদী পার হওয়ার আমি সাঁতার শিখলাম না।
হরি বল হরি বল।
বাবা অহংকার নিয়ে পড়ে থাকলে হবে গো, যদি পারো ভবনদী পার হওয়ার সাঁতারটা জেনে নাও। ওই সাঁতারটা যদি জানতে পারো বাবা, এই দেহটা ছেড়ে যখন পাখিটা যাবার সময় হবে না, যখন ওই ভবনদীর কিনারে গিয়ে দাঁড়িয়ে যাবে, যে তোমাকে হাত ধরে নিয়ে এসেছে সেই তোমাকে আবার হাত ধরে পার করে নেবে। সেদিন সখাকে ডেকে ডেকে বলতে পারবো, সখা কৃপা করে হাত ধরে পার করে নাও সখা। সেদিন সখাকে ডেকে ডেকে বলতে পারবো, সখা সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজি ফিরি আধরে।
সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজে ফিরে আধারে।
সখা হাতে দুটি ধরে নিয়েই চলো মোরে, পথ খুঁজি ফিরি আধরে।
সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথে খুঁজে ফিরে আধারে।
ওগো কান্ডারি মোর জীবন খেয়া।
ও মোর কান ডারে মোর জীবন ফেরা।
বাবা সেদিন ভবনদীর কিনারে গিয়ে দাঁড়িয়ে বাবা সখাকে ডেকে ডেকে বলতে পারবো, কৃপা করে হাত ধরে পার করে নাও। ও গো কান্ডারি মোর জীবন খেয়া, পার করো দুঃখ সাগরে, পথ খোঁজি ফিরিয়া ধারে।
সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথে খুঁজে ফিরে আধারে। সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে ফিরে আধারে।
একবার এসো জুড়া হৃদয়, স্থানে দাও রীতি কমলে কালিমা ঘোষাও দেখা দাও দুটি নয়নে, তুমি জাগাও মনে সত্য বাসনা, ওই বিভর মধুর বাসরে। পথ খুঁজি ফিরিয়া ধরে সখা।
হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ ফিরে ধরে।
তাই গৌর হরিবল হরিবল। সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজি ফিরিয়া ধরে।
সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে ফিরিয়া ধরে।
বাবা সেদিন পরম বান্ধব হয়ে তোমার হাত ধরে পার করে নেবে। তা যদি পারো সময় থাকতে সম্বল তৈরি করে নাও, সময় চলে গেলে আর হবে না। ওই যে লালন ফকির একটা গান লিখেছে না, সময় গেলে সাধন হবে না, সময় থাকতে সাধন করো। হরি বল। তাই তো আজ গৌরহরি ভাবের আবেশে নদিয়ার মাঝে এলেন। নদিয়ার যত নাগরিকগণ গৌর রূপ মাধুর্যতা দর্শন করে নদিয়ার এক নাগরী অপর নাগরীকে ডেকে ডেকে বললেন, নাগরী ও নাগরী, নদিয়ায় এমন রূপের মানুষ এসেছে যে রূপের মাঝে নয়ন দিলে থাকে না রাজার কোনো রাজত্বই অভিমান, পণ্ডিতের থাকে না কোনো পাণ্ডিত্যই অভিমান। কত কুলবতীর গেল কুল, কত মায়াবাদী জীবের গেল মায়া, কত আত্মেন্দ্র প্রীতিবাঞ্ছা সুখে জীবের গেল আত্মেন্দ্র প্রীতিবাঞ্ছা। নাগরী ওই রূপের মাঝে যে নয়ন দিয়েছে তাকেই ঘরে ছেড়ে পথের কাঙালও হতে হয়েছে। কত ভক্তের কথা বলবো বাবা, ভক্ত সনাতন গোস্বামী, ভক্ত রঘুনাথ, কত ভক্ত ওই রূপের মাঝে নয়ন দিয়ে তাকে ঘরে ছেড়ে পথের পাগল হতে হয়েছে। তাই তো আজ গৌরহরি বলে নাগরী, নদিয়ার এক নাগরী অপর নাগরীকে ডেকে ডেকে বললেন, নাগরী আমি ওই গৌরূপটা কোথায় দেখলাম জানিস? না সুরধনী গঙ্গার তীরে। ওই সুরধনী গঙ্গার তীরে ওই রূপ মাধুর্যতা দর্শন করে আমার মরমে লেগেছে রে, মরমে লেগেছে, মরমে লাগিল গোড়া নয়নে, মরমে লাগলো গোড়া না যাইয়া পাঁচশোরা নয়নে অঞ্জন হইয়া লাগিয়াছে পাড়া। নাগরী এই মরমে ওই রূপটা দর্শন করে মরমে লেগেছে রে, এই হৃদয়ে ওই রূপ দর্শন করে এই হৃদয়ে আমি হৃদয় মন্দিরে গেঁথে নিয়েছি। বাবা সুরধনী গঙ্গার তীরে গেলেন বাবা নাগরিগণ জল আনতে, এক নাগরীর সঙ্গে অপর নাগরীও গিয়েছিল। বাবা ধরুন হরে কৃষ্ণ, এক নাগরীর সঙ্গে অপর নাগরীও গিয়েছিল, কিন্তু একটা নাগরী শুধু রূপমাধুর্যতা দর্শন করলেন, অপর নাগরীগণ দর্শন করতে পারলেন না। কেন না তাদের দেখা, বললেন যদি দেখার মতো নয়ন থাকে, বললেন যার দেখার মতো নয়ন আছে সেই একমাত্র আমার গৌর রূপ দর্শন করতে পারে।